প্রবাসী বাংলাদেশিরা আমাদের অর্থনীতির অক্সিজেন। যারা বাংলাদেশকে সত্যিকারে ভালোবাসেন, তারা দেশের ভিতরে নয়, দেশের বাইরে থেকে দেশের জন্য রক্ত, ঘাম, কষ্ট, ভালোবাসা ঢেলে দিয়ে যাচ্ছেন। তারা হলেন আমাদের বাংলাদেশের গর্বিত প্রবাসী ভাই ও বোনেরা। প্রবাসীরাই আমাদের দেশের গর্ব, অহংকার এবং রত্ন। পৃথিবীর নানান প্রান্তে অজানা পরিবেশে অমানবিক পরিশ্রমে পরিবার সন্তান ছেড়ে যারা বিদেশের মাটিতে রক্তে ঘামে অর্জিত করেন ডলার, আয় করেন কোটি কোটি টাকা, পাউন্ড, রিয়াল, দিনার পাঠিয়ে আমাদের দেশের অর্থনীতিকে শক্তিশালী শক্তিশালী করে চলছেন, তাদের সম্মান জানানো আমাদের নৈতিক দায়িত্ব ও কর্তব্য। বাংলাদেশের বিদেশি মুদ্রা রিজার্ভ, ব্যাংক ব্যালেন্স, অর্থনীতির ভিত্তি সব কিছু টিকিয়ে রেখেছে এই প্রবাসীদের পাঠানো রেমিটেন্স। এরাই দেশের অর্থনীতির অক্সিজেন। তারাই রেমিটেন্স পাঠায় বলে দেশের টেকা আছে, সরকার টিকে আছে, উন্নয়ন সম্ভব হচ্ছে বাংলাদেশের। অথচ সবচেয়ে লজ্জার বিষয়, এই প্রবাসীরা যখন বাংলাদেশে আসেন তখন বিমানবন্দরে হয় তাদের অপমান, হয়রানি, অবহেলা। এটা কোনো ভালো মানুষ বা জাতির পরিচয় হতে পারে না। বিমানবন্দর তাদের কাছে হতে হবে সম্মান এবং ভালোবাসার মুহূর্তের প্রতীক। প্রবাসীরা দেশে নামার পর তাদের জন্য থাকতে হবে one stop service, customs, immigration, banking, বিনিয়োগ, সব ধরনের সেবা সহজ ও দ্রুত এবং সম্মানজনক হতে হবে। বাংলাদেশের সবচেয়ে বড় বিনিয়োগকারী, সবচেয়ে বড় সাহায্যকারী, সবচেয়ে বড় রক্ত ঘাম ঢেলে এদেশকে টিকে রাখে মানুষগুলো হচ্ছে প্রবাসী ভাই ও বোনেরা। তারা কারা জানেন? তারাই সেই মানুষ যারা দিনের পর দিন, বছরের পর বছর পরিবার সন্তান থেকে হাজার হাজার মাইল দূরে থাকে। তারাই সেই মানুষ যারা নিজেদের সন্তানের মুখের হাসি ছেড়ে অন্য দেশের অমানবিক শ্রমবাজারে জীবন কাটায়। তারাই সেই মানুষ যারা গরমের দেশ, ঠান্ডার দেশ, মরুভূমি, জঙ্গল, যেখানে কাজ পায় সেখানে লড়াই করে টিকে থাকে। তারাই সেই মানুষ যাদের পাঠানো কষ্টের টাকা দিয়ে বাংলাদেশ বেঁচে আছে, টিকে আছে, এগিয়ে যাবে। মনে রাখতে হবে, প্রবাসীরা বাংলাদেশকে টিকিয়ে রেখেছে। এই প্রবাসীরাই বাংলাদেশের অর্থনীতিকে সচল রাখে এবং সব কিছু এই বাংলাদেশের প্রবাসীদের বিরাট অবদান।
স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের রেমিটেন্স খেতে হলে আগে বাংলাদেশের প্রবাসীদের সম্মান করুন। প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যারা আছে তাদেরকে সম্মান করুন, ইজ্জত দিন। একজন প্রবাসীকে এক একটি রত্ন মনে রাখতে হবে। এই প্রবাসীর কারণে আপনার আমার পরিবার এই অবস্থানে আছে। তাই আসুন আমরা সকলে মিলে বাংলাদেশি প্রবাসী ভাই বোনদেরকে সম্মান ইজ্জত দিতে শিখি। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।